রাসূলুল্লাহ বলে, সেখানেই হযরতে বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেল। বিরহ বেদনা, কত কষ্ট বোঝা যায় না রে বাবা। হযরতে বেলাল কলিজা ফেটে সেখানেই সে অবস্থায় পড়ে। হযরতে বেলাল সেখানেই নবীর প্রেমে পাগল হয়ে দুনিয়া থেকে বিদায় নিল। বেলালকে সাহাবীরা ডাকে, ও বেলাল, ওঠো না, নবীজি তোমার কণ্ঠের আওয়াজ শুনতে পেয়েছে। বেলালকে ডাকে, বেলাল ডাকের সাড়া দেয় না। বেলাল কোথায় থেকে সাড়া দিবে গো? বেলাল তো নবীর প্রেমে পাগল হয়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলেছে, বেলাল নবীর জন্য পাগল হয়ে চিৎকার মেরে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। পড়ি সুবহানাল্লাহ। আমার বাবারা, এই বেলালের মতো যদি নবীকে ভালোবাসা দিতে পারেন, এই বেলালের মতো যদি রাসূলকে আপনি ভালোবাসতে পারেন, ওই রাসূলের ভালোবাসায় আল্লাহ পাক আপনাকে জান্নাত নসিব করে দিবে। পড়ি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, এই জন্য হযরত বেলালের মতো যদি ভালোবাসা রাসূলকে দিতে পারেন, তালহার মতো যদি ভালোবাসা দিতে পারেন, হযরতে তালহা ওহুদের ময়দানে আল্লাহর রাসূলকে হেফাজত করতে গিয়া, আল্লাহর রাসূলকে রক্ষা করতে গিয়া একটা নয়, দুইটা নয়, 80টা তীরের আঘাত হযরতে তালহা নিজের গায়ে নিয়েছিলেন। পড়ি সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাসূলকে একা দেখে দৌড়ে চলে আসলেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিকে কাফের মুশরিকেরা তীরগুলো নিয়া, ধনুকগুলো নিয়া তাকায় আছে, একটা তীর যদি আমার রাসূলের গায়ে লাগে, আমার রাসূল তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি তালহার গায়ে যতক্ষণ পর্যন্ত জীবন থাকবে, একটা তীরের আঘাত আপনি নবীর গায়ে আমি লাগতে দিব না। সুবহানাল্লাহ। হযরতে বেলাল যেদিক থেকে তীর আসে, ওই দিক থেকেই নিজের পিঠটা পেতে দেয়, হাতটা পেতে দেয়। একটা নয়, দুইটা নয়, 80টা তীরের আঘাত যখন হযরতে তালহার গায়ে লাগলো, 80টা তীরের আঘাত খায়া নবীর আশেক তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে আশেক হয়ে রাসূলুল্লাহর ভালোবাসায় নিজের নববধূ, নিজের ঘরের স্ত্রী, সমস্ত কিছু রেখে হযরতে হানজালা যখন জিহাদের ময়দানে চলে আসলো, বহু কাফের মুশরিকদেরকে দুনিয়া থেকে হযরতে হানজালা নিজের হাত দিয়া বিদায় করে দিয়া হযরতে হানজালা উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন।
হানজালা যখন শহীদ হয়ে গেল, হানজালার স্ত্রী ফিরে আসলেন, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর নাম হচ্ছে হানজালা। আল্লাহর রাসূল বললেন, ওগো হানজালার স্ত্রী, তোমার স্বামী কি জিহাদে এসেছে? বললেন, হ্যাঁ, আমার স্বামী জিহাদে এসেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলে আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। ওগো নবী, আপনার জন্য আমার স্বামী জীবন দিয়েছে, এতে কোনো আমার দুঃখ নাই, এতে কোনো আমার কষ্ট নাই। তবে আমার একটা নিবেদন হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমার সাথে সহবাস করেছিল, হযরতে হানজালার পরে ফরজ গোসল হয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি শহীদদেরকে গোসল দেওয়া হয় না, তবে আমার হানজালাকে আপনি ফরজ গোসলটা দিয়ে দিয়েন। আল্লাহর রাসূল বললেন, ও আমার সাহাবীরা, হানজালার লাশটা কোথায় আছে খুঁজে দেখো। সাহাবায়ে কেরাম হযরতে হানজালার লাশ খুঁজে বের করলেন। হযরতে হানজালার লাশটা খুঁজে বের করে দেখে হযরতে হানজালার লম্বা লম্বা চুলগুলো থেকে মুক্তার ন্যায় আল্লাহর জান্নাতের পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছে। সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল আমিন রাসূলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আশেক হানজালা আপনাকে ভালোবেসে ওহুদের ময়দানে এসে জীবন দিয়েছে। আমার আল্লাহ পাক এই হানজালার শাহাদাতকে এমনভাবে কবুল করে নিয়েছে, দুনিয়ার কোনো নাপাক পানি নয়, আল্লাহ পাক স্বয়ং তার জান্নাতের পানি দিয়ে হানজালার গোসলটা দিয়ে দিয়েছে। পড়ি সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা, আমার ভাইরা, এরকম ভালোবাসা যদি আমার রাসূলকে দিতে পারেন, রাসূলের আশেক যদি এমন হতে পারেন, রাসূলের প্রতি ভালোবাসা যদি এমন দিতে পারেন, ওই আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে আপনাকে আমাকে মাফ করে দিতে পারে কি পারে না? মাফ করে দিতে পারবেন আল্লাহ পাক? সেই রাসূলকে আমরা যদি এমন ভালোবাসা, সাহাবায়ে কেরামের ভালোবাসা যদি আমরা দিতে পারি, আল্লাহ পাক হতে পারে রাসূলের এই ভালোবাসার মহব্বতে আপনাকে আমাকে ক্ষমা করে দিতে পারে। পারে কি পারে না? আমার ভাইরা, অনেকগুলো কথা ছিল, সময় তো নাই। আমার ভাইরা, কোথাও কখনো যদি আল্লাহ পাক এই সময় সুযোগ আপনাদেরকে নিয়ে বসার তৌফিক দান করে, তাহলে বাকি কথাগুলো সেখানে আমরা বলবো। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ? আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে করে আল্লাহ পাকের এই ছোট্ট গোলাম আল্লাহর রাসূলের প্রকৃত একজন আশিকে রাসূল হতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিইজনিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।